তারপরে বলেন যে পবিত্র কোরআন নাজিল হতে কত সময় লেগেছে? আলহামদুলিল্লাহ, আপনি দ্বিতীয় প্রশ্নটাও খুব সুন্দরভাবে উত্তর দিচ্ছেন। এতে করে বোঝা যাচ্ছে যে আপনি খুবই দ্বীনি শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, ইসলামিক দ্বীনি শিক্ষায়। ভালো, আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগছে। তারপরে পবিত্র, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। তারপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআন শরীফে কতগুলো সূরা আছে? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুবই সুন্দর। তারপরের প্রশ্ন হচ্ছে পবিত্র কোরআন শরীফে প্রথম সূরার, এটা তো পারবেন, সূরা ফাতিহা তো সবাই পারে। যাই হোক, আমরা পরবর্তীতে যাই। আচ্ছা, এখন হলো একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। পবিত্র কোরআন শরীফের কোন সূরাটি কোরআনের ১/৩ সমান? পবিত্র কোরআনের কোন সূরাটি কোরআনের ১/৩ সমান?
তো শুধু যে এই আল্লাহর প্রেমিক উনিই উত্তর দেবে তা না, তো আপনারাও কিন্তু চেষ্টা করবেন, সবাই কিন্তু এই উত্তর দেওয়ার চেষ্টা করবেন, কারণ সবাই মিলেই কিন্তু লাইভ ভিডিওটি একসাথেই পরিচালিত হচ্ছে। তো আসলেই আপনি খুবই চমৎকারভাবে ইসলামিক সকল প্রশ্নই উত্তর দিয়ে যাচ্ছেন। পরবর্তীতে হচ্ছে পবিত্র কোরআনের সবচাইতে ছোট সূরাটির নাম কি? হ্যাঁ, তাই তো দেখা যাচ্ছে আপনি তো সবই সুন্দর সুন্দর করে উত্তর দিয়ে দিচ্ছেন। যাক, আলহামদুলিল্লাহ, ভালো। হুম। পবিত্র কোরআনের মধ্যে সবচেয়ে ফজিলতপূর্ণ আয়াত কোনটি?